তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে শিখবো প্লে স্টোর থেকে যে কোনো apps কীভাবে আপডেট করতে হয়। ঠিক আছে, তোমরা যে অ্যাপস আপডেট করবে সহজেই সমস্ত অ্যাপ কিন্তু আপডেট করতে পারবে। তার জন্য প্রথমে প্লে স্টোরটা ওপেন করে নেবে। তো ঠিক আছে, প্লে স্টোর এভাবে ওপেন করে নেবে। নেওয়ার পরে এই ডান সাইডে দেখো একটু উপরের দিকে একটা লোগো রয়েছে, এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ দ্বিতীয় option manage apps and device, এখানে একবার ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে দেখো এখানে লেখা আছে আপডেটস, আপডেটস অ্যাভেলেবেল একাশিটা, এখানে একবার ক্লিক করে দেবে। তো এখানে যতগুলো apps রয়েছে সবগুলো কিন্তু আপডেট চাচ্ছে দেখো। তো আমি এখান থেকে একটা আপডেট করে দেখাচ্ছি। এখানে আপডেটে ক্লিক করলাম, দেখো এখানে উপরে আপডেট হচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু ইনস্টল হচ্ছে। তো আমার এটা ইনস্টল হয়ে গেছে। তো এইভাবে তোমরা কিন্তু খুব সহজেই প্লে স্টোরে তোমাদের ইচ্ছা মতো যে কোনো apps কিন্তু আপডেট করতে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই একটি লাইক করতে ভুলো না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।